হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। তা আমি আল্লাহ অনেক বেশি ভালো আছি গাইস। তো ভাতিজা আমাকে one versus one custom challenge দিয়েছে, তা এটা আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, কারণ ভাতিজা আমার, বুঝতে হবে। তো ভাতিজার কথা মতো কাস্টমে চলে এসেছি। কাস্টম থেকে আমি রিয়াকশন শুরু করে দিয়েছি। তো কাস্টমে এসে আমি অনেক সুন্দর করে মুভমেন্ট দেখাচ্ছি, কুং কাং চুং, একদম B D star of B D I am B two K. তার মধ্যে কাস্টমের মুভমেন্ট দেখাচ্ছি। চলো এই যে সামনে এই যে হেডশট, ও হো অনেক সুন্দর একটা হেডশট দিচ্ছি, কিন্তু এবার বাড়া তোমার বিচিটাকে আমি কাঁধে তুলে দেবো। চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ বাড়া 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 বাড়া, উফ ওই পাশ দিয়ে যাবে। এবার একটু লা লাল করে দিয়েছি আমি, এবার হেডশট ছাড়া মারি না। আর একটা রাউন্ডে চলে আসলাম। তো আর একটা রাউন্ডে আসার পর একটু ভাব দেখাই ওই বিটুকে, কিন্তু নেটের যে নানির ঘরের নানি, নেটের নানির খালি ঘর, কি কমো দেখো, নেট নাই, ওরও নেট নাই, আমারও নেট নাই। হ্যাঁ তো নেট নাই, নো প্রবলেম। আর একটা রাউন্ডে চলে আসলাম। তো এইবার একটা মার হবে আর ছাউন হবে না, ভাইস্তাকে এমন মার দেবো। দেখো তোমাদের শিখাই যে কিভাবে হেডশট মারতে হবে। দেখো এই বেলে যাওয়া যাওয়ার পর মুভমেন্টে পিছন দিক ঘুরে এসে তারপরে আপনার বিচিতে লাগবে, আপনি প্যাক করে মেডিকেট করবেন। মেডিকেট করার পর মুভমেন্ট দেখিয়ে গুলো ফেলবেন, একদিকে গুলবর ফেলবেন, একদিকে ফাঁকা হয়ে যাবে, বের হয়ে চলে যাবেন। তারপর ভাইস্তার কাল্লা যাত্রা মেরে দিবেন, লাগলো না লাগলো না। এইবার আপনি সুন্দর করে বডি শট, হেডশট, দেখছেন, এইভাবে মারবেন, আস্তে করে উপরে মুখ তুলে দিবেন। আর একটা রাউন্ডে চলে আসলাম। আসার পর এই রাউন্ডে দেখেন কি সুন্দর হেড, আহ মারাত্মক হেড মারবো ভাতিজা। এই দেখো, দেখছো লাল ছাড়া মারি না আমি তোমাদের ভাই। তো গাইস অনেকক্ষণ বকর বকর করলাম, তো গেমটা এনজয় করো, চলো।
I love the way you activate your hips and push your ass out. Got a brother wanting it so bad I'm about to pass out. Wanna dig you, and I can't even lie about it, baby. Just alleviate your clothes, I'm the fly about it. Catch you at the club, your hips have got me feeling, body talking quick to me, but I can't comprehend the meaning. Now if you wanna roll with me, then here's your chance to an eighty on the freeway. Catch me if you can. Forgive me, I'm a rider. Still, I'm just a simple man. All I want is money plus the fame. I'm a simple man, Mister International, player with a passport, just like a Latin's wish. Get you anything you ask for, either him or me. The champagne.
Hacker ভাই কিছু বলার নাই, কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই। এই যে হ্যাঁ হ্যাঁ ভাতিজা তো পারি না, কিন্তু ছয় রাউন্ডে কেমনে গেল?
তো এইবার একটা মার হবে, তার ছাউন হবে না, ভাতিজা শুধু বাড়াক। এই দেখো, উফ, ওয়ান টেপ মারবো কিন্তু ওয়ান টেপ লাগতেছে না। এইবার দেখো তোমাদের একটা টিক্স অ্যান্ড ট্যাটিং দিই, দেখো ওয়ান টেপ মারবা, ওয়ান টেপ মেরে গ্লোবার মারবা, মারা। এই দেখো, উফ, ওপি একটা মার হয়েছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা করব ভালো কিছু নিয়ে, ফানি কিছু নিয়ে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।